কমলো সোনার দাম, কত টাকা কমলো সোনার দাম এবং বাইশ ক্যারেট সোনার দাম কত হলো?
এবং।
এর সঙ্গে রয়েছে বিদায় বেলায় শীতের দাপট, আর কতটা নিচে নামবে পারদ। অপরদিকে রয়েছে আরও একটি বড় আপডেট, ছাব্বিশ হাজার চাকরি বাতিল, সুপ্রিমের নির্দেশে চরম সংকটে হাজার হাজার অবৈধ শিক্ষক। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। আজ দেখে নেওয়া যাক কত যাচ্ছে সোনা ও রূপোর দাম। কলকাতায় দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম উনআশি হাজার চারশো চল্লিশ টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছিয়াশি হাজার ছশো ষাট টাকা। আবহাওয়া দপ্তর জানিয়েছে শীতের আমেজ সকালে থাকলেও মঙ্গলবার থেকে ফের ঊর্ধ্বমুখী হবে তাপমাত্রা। আবহাওয়া অফিসের সূত্রে খবর, মঙ্গলবার সকালে কুয়াশার সম্ভাবনা বাড়বে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝায় ফের আটকে উত্তরের হাওয়া, তাই দিন ও রাতের তাপমাত্রা বাড়বে। আবহাওয়া দপ্তর জানিয়েছে রাতে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টি ও হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার রাত পর্যন্ত ক্রমশ পারদ আরও চড়বে। আদালতের নির্দেশে নিয়োগের বর্তমান অবস্থা জানিয়ে হলফনামা জমা দিতে হবে পর্ষদকে। প্রাথমিক শিক্ষার ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় ফের পিছিয়ে গেল সুপ্রিম কোর্টের শুনানি। আগামী দুই সপ্তাহ পর এই মামলার পরবর্তী শুনানি অনুষ্ঠিত হবে। বিচারপতি পি শ্রী নরসীমা ও বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। মামলার বর্তমান অবস্থা এই মামলাটির প্রাথমিক শিক্ষা নিয়োগের অনিয়ম ও দুর্নীতির অভিযোগ সংক্রান্ত। এর আগে মামলার শুনানির তারিখ একাধিকবার পিছিয়েছে। হাজার হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ এখন সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.